একজন পুরুষ তার প্রেমিকার গায়ে টাকার বান্ডেল শক্ত করে বেঁধে দেয়। ওরা এই পদ্ধতিতে ছিনতাই করে আনা পাঁচ মিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার করতে চায়। কিন্তু টাকার পরিমাণ এত বেশি যে আওইকে বাকি নোটগুলো তার প্রেমিকার পেটের চারপাশে শক্ত করে জড়াতে হয়। চোখের পলকে মেয়েটি যেন আট মাসের গর্ভবতী মহিলায় পরিণত হলো। শুধু বিমানবন্দরের নিরাপত্তা চেক পার হয়ে গেলে তারা কয়েক জন্মেও শেষ না হওয়া সম্পদ ভোগ করতে পারবে। সন্দেহ এড়াতে দুজনেই ইচ্ছা করে আলাদা আলাদা লাইনে ঢোকে। আসলে নিরাপত্তা কর্মীরা গর্ভবতী নারী দেখে বেশি জিজ্ঞাসাবাদ না করেই তাকে যেতে দেয়। কিন্তু ঠিক যখন মেয়েটি পিছনে ফিরে প্রেমিকের দিকে তাকায়, আওয়েকে হঠাৎ কর্মীরা থামিয়ে দেয়। মেয়েটি বিষয়টি দেখে খুবই উৎকণ্ঠিত হয়ে পড়ে, কিন্তু জোর করে শান্ত দেখিয়ে সামনে এগিয়ে যায়। আসলে আওয়ের পাসপোর্টে কোনো আগের প্রবেশ প্রস্থানের রেকর্ড ছিল না। তবে ভালো যে তার মানসিক শক্তি খুবই দৃঢ়, শান্ত ও নির্ভুল জবাব দিয়ে সে নিরাপত্তা কর্মীদের সন্দেহ দূর করতে সক্ষম হয়। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরো শরীর স্ক্যানিংয়ের ধাপ। দুজনের মনেই তখন দুশ্চিন্তা চরমে। একটিও ভুল হলে পরিকল্পনা ভেস্তে যাবে, এমনকি আজীবন কারাবাসও হতে পারে। সুতরাং স্ক্যানার গেটের সামনে পৌঁছে মেয়েটি সাবধানে সমস্ত ধাতব অলংকার খুলে ফেলে, যেগুলো অ্যালার্ম বাজাতে পারে। ভেবেছিল এতেই সব ঝামেলা এড়ানো যাবে, কিন্তু ঠিক সে স্ক্যানারে পা রাখতেই অপ্রত্যাশিত কিছু ঘটে যায়।